সকলকে শুভ নববর্ষ জানিয়ে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। পয়লা বৈশাখের আগের দিন আমি চললাম বাপের বাড়ি উদ্দেশ্যে। শনিবার দিন মেয়েকে পড়াশোনা করিয়ে নিয়ে কোচিং কমপ্লিট করে নিয়ে যাচ্ছি বাপের বাড়ির উদ্দেশ্যে। রাস্তাঘাট প্রচণ্ড জ্যামজট ছিল, তো দুজনে টোটো করেই যাচ্ছি, আমার বর যায়নি। আরও যাওয়ার কারণ হচ্ছে আমার বাবার কারখানা আছে, সেখানে হালখাতা পুজোর জন্য। তো যাই হোক, রাস্তাঘাট বেশ ভিড়ভাট্টা, তখনও লোকের কেনাকাটা চলছে। এই করে বাড়ি চলে এলাম। এসে এদের জন্য, সকলের জন্য একটু এনেছিলাম মিয়ামোড় থেকে একটু স্ন্যাক্স। স্ন্যাক্সটা কেনার আরোই উদ্দেশ্য হচ্ছে, এক তো খালি হাতে আসা যায় না, দু নম্বর হচ্ছে এই যে ক্যালেন্ডারটা, এই ক্যালেন্ডারটা এবারে খুব ইউনিক করেছে। তো অনেকেই আশা করছি পেয়েছো। এটা আমি ফেসবুকে দেখে আমি আরও বায়না ধরলাম যে ওইখান থেকেই আমি কিনবো। যাই হোক, এইগুলো হচ্ছে আমার পয়লা বৈশাখের কিছু কেনাকাটা। ওসব করে রাত্রিবেলা ডিনার করতে বসে পড়লাম। কারখানায় আমাদের পিকনিক হয়েছে, সেই সব মাংস, লুচি ইত্যাদি দিয়ে। পরের দিন সকালবেলা তাড়াতাড়ি করে চান টান করে কারখানায় যেতে হবে, কিন্তু তার আগে তো একটু নিজের মন্দিরেও মাথা ঠেকাতে হবে, তাই একটু পুজো করলাম। এটা হচ্ছে আমার বাপের বাড়ির ঠাকুরঘর বা মন্দির, যে যাই বলো না কেন। কেমন লাগছে আমার ঠাকুরঘর, কেমন সাজানো একটু সবাই জানিও, লাইক কমেন্ট শেয়ার তো করো। এখন কিন্তু একটু শেয়ারের মাত্রাটা কমে যাচ্ছে, অবশ্য দোষ আমারই, আমি হয়তো একটু ভিডিওটা কম ছাড়ছি। তো যাই হোক, তারপর আবার রেডি হয়ে বেরিয়ে পড়লাম তিনজনে কারখানার উদ্দেশ্যে। পৌঁছেও গেছি, সামনেই 2-5 মিনিটের হাঁটা পথ। এই হচ্ছে আমাদের কারখানা। কারখানায় ওপরে অফিস ঘরে পৌঁছে গেছি। গিয়ে দেখি সব তোড়জোড় চলছে, সব লেবার এবং আত্মীয় স্বজন সবাইকে তো মিষ্টিমুখ করাতে হবে। এই হলো আমাদের লক্ষ্মী গণেশ। এটা আর একটা কারখানার, আমাদের দুটো কারখানা, এটা আর একটা কারখানার ঠাকুরটা প্রতিষ্ঠা করার জন্য কাকু নিয়ে যাবে। তো খালি মুখে তো আসা যায় না, মিষ্টি মুখ করতেই হয়। তো মিষ্টি মুখ এই যে আমার মেয়েও করছে, করে বাড়ি চলে এসেছি। সেদিন আবার উপোস ছিল, যার কারণে ফলাহার দিয়ে আমি আমার লাঞ্চ কমপ্লিট করলাম।